এ ভাই তুমি বসো তো।
আরে ভাই কাজ করতে দেন না, কথা
কথা কইছ না, কথা কইছ না।
আমি মাইরে দিচ্ছি।
ওই যে
কাকা এদিকে আসো।
এই ওহিদ ভাই,
এজুয়েল বয়
এই ওহিদ ভাই, দুই তিনজনের সিগনেচার নাও, দুইজনের
বয় স্যার
এই এলাকার কি আছে? এলাকার
এলাকার সাক্ষী দেন, রিপনরে দেন। এই বয়
রিপন ভাই
তুই একজন তো প্রথম ছিলি, তুই রোজ সেরে ফোন দিছিলি।
আরে ভাই দুইটা লোক দেন না, সাক্ষী দেন, এখন কেউ নেই।
দেন দেন সমস্যা, আমি আছি না।
দেন রিপন ভাই, রিপন ভাই দান দেন।
এইটা দেন, আর এটা কিনা দিবি।
আচ্ছা হালিম কো, হালিম
ওই যে হুজুরে দেন, প্রিন্সিপাল স্যারে দেন।
ওই যে এই অল্লই কি পাইছেন? এই
দাও দে, দাও দিস না কেন?
এই ভাই আপনি দিলে প্রবলেম কি?
আপনি দেন না কেন?
তাহলে এখানে জানি কে? এত লোকগুলো জানে কে?
এই মহিন কি কি হয়েছে বল?
মহিন তোমার সাক্ষী দিতে তুমি ছিলা। এই যে মহিনের নাম লেখেন স্যার, মহিন এই যে
সমস্যা নাই। ওই যে এই যে আছে আছে আছে।
নাম লেখো
দেখি একটু একটু ছবি
এই খাতা কলম ধর দিয়ে, খাতা কলম, এই আমরা খাতা কলম ধর,
ভাই ওই খাতা কলমটা দেন তো একটু, ওইটা আমি দে। ওদের নাম ঠিকানা লিখেন।
আর নাম ঠিকানা লিখছি।
ওদের নাম ঠিকানা লিখছেন?
এই যে
দেখি ভাই, একটু এগুলো একটু ছবি নিতে হবে।
আরে এত কথা কইস কে, তোরা কথা কইস কে? কি হয়েছে? বাদ দেন, বাদ দেন, কথা এই যে
আলামিন কি হইছে?
ভাই খাতা কলম লাগবে? আছে নেন নেন।
লাগবে লাগবে।
ওদের নামটা লেখ, সাইফুল, ওদের ওই যে ওই ছেলেটার নাম লেখ,
কত মূল্য
নাম লেখ।
ওদের নাম দিছে আপনাদের কাছে?
এই যে নাম প্রাথমিক, তোমার বাবার নাম কি ভাই?
এই ধরো,
আব্দুর রব লিখে নেন, আব্দুর রব শেখ নাকি?
যে নামে আপনারা চিনি এলাকায় সেই নামে।
এই এখানে আসছো কেন?
আপনারা একটু সরেন, আপনারা একটু সাইড দেন।
ভাইরাস রাস্তায় ভাইরাস।
হ্যাঁ,
ওই মোটরসাইকেল চালাও। তুমি মোটরসাইকেল কই?
এটা হলো জুয়েল।
বাইরে স্যার, বাইরে রাস্তায়,
মোটরসাইকেল আছে বাইরে। এই মোটরসাইকেল মোটরসাইকেল আছে,
বাইরে রাস্তায়, বাইরে রাস্তায়।
হ্যাঁ, মোটরসাইকেল নিব কেমনে?
মোটরসাইকেল আপনারা নিয়ে যাবেন, সমস্যা নাই।
স্যার মোটরসাইকেল গেটের লক টক বা তার কাগজপত্র নাই, বরিশালের গাড়ি
দেখি একটুখানি ভাই, একটু ছবি।
মোটরসাইকেল কয়টা?
একটা একটা।
মোটরসাইকেল একটা।
তুমি নিয়ে আসো।
আচ্ছা
ওইটা মনে হয় টানা। হ্যাঁ মানে চোরাই গাড়ি, ওই যে গেটের লক টানা।
কথা কম বলেন, নাম ঠিকানা বলেন।
সাদেকুর শরীফ, সাদেকুর শরীফ।
ভাইরাস কাটো না?
জি।
এই যে এগুলা কি? এই যেগুলা দাও দাও।
ব্যাংকেতে টাকা উঠে আমার শ্বশুর বাড়ি জায়গায় আমার দুইটা কাজ আছে, তা আমি জামা কাপড় আনছি, তাই আমি 2 দিন থেকে গাছ কাটবো দেখিয়া।
দাও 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 কেন?
তা আমার শালা হলো যে মহারাজপুরে যায় হলো।
একটু বাইর করলে তো ছবি নেওয়া যেত স্যার। দেখি।
রাখেন রাখেন রাখেন।
একটু
এর ভিতরে ই আছে, বাটিল আছে।
বাটেল। রাখেন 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 রাখেন।
ওই যে আমার
এই ব্যাগে কি? এই ব্যাগে?
তাহলে আমার কাপড় চোপড়।
বাটিল দেখেন, এগুলো কোনো কাজের কোনো ই নাই, প্রমাণ নাই।
না, ওটা মুকসুদপুর নিয়ে আসছে।
এই ইয়া।
দেখি ভাই, একটুখানি যদি একটুখানি ব্যাগে আসতেন ভাই, একটা ছবি নিয়ে রাখি ওদের। ওইখান থেকে নিলে হচ্ছে না, আমার তো নিতে হবে।
কি শুরু হচ্ছে দাঁড়া।
মাল
দেই একটু দেই।
ও ভাই না, ও ভাই না, কিন্তু আমি যে বড় হয়েছি 2 দিন।
আর হাজির হয়েছিস?
একটা তো সমস্যা হয়েছে।
কয়টা আছে? ওয়ারেন্ট আছে কয়টা?
না, ওর নেই, একটা আছে, একটা
দেই।
ওই তো ভাই, একটা
কয়টায় সাদা কটায় রে?
না, আমার দুটো মামলা ছিল।
আচ্ছা।
তাই একটা খারিজ হয়ে গেছে, আর একটা মামলা আছে।
না না না।
আমি যাবার সেদিন কইছে গ্যাঞ্জাম ফসাদ, কাইজে ফসাদ, ও লাগে।
কোন জায়গায়?
বাস বেড়ে।
তাই কয়টা সাজা হয়েছে?
না, এমনি একটা মামলা হয়েছে আমার, 1 বছর 7 দিনের সাজা হয়েছে।
তাই না?
কিন্তু ওইটা হাজিরা দিয়েছিলাম, খারিজ হয়েছে।
কতদিন আগে?
মাস তিনেক আগে না ওই ভাই?
আমার বয়স 31 বছর।
মাস তিনেক আগে না?
একটা আছে না ওয়ারেন্ট?
ওয়ারেন্ট না, এমনি মামলা একটা আছে, ওইটা হাজিরা হয়েছে মানে সপ্তাহ আগে গেছে।
লুৎফর রহমান শরীফ।
না না নাই।
আপনার বিয়ে করছেন হলো কোথায়?
01795 5 50 21 50।
আনিস ভাই,
21 50।
নিছো? সিগনেচার নিছো? নাম ঠিকানা নিছো? আর ওই যে ওদের নাম ঠিকানাটা কালেক্ট
হ্যাঁ, এই যে।
শালা লাইভ কেমন সাথে সাথে দেন, ইউটিউবে লাইভ সাথে সাথে দেন না, পরে দেন।
দেখি একটু একটু একটা ছবি নিয়ে রাখি। এবার একটু সুযোগ দেন।
সাংবাদিক দিয়ে প্রচার করেন না।
আমি সাংবাদিক,
প্রচার করেন না।
আপনাদের সাথে যোগাযোগ না করে আমি কেন ওই করবো?
এটা ছবি করেন স্যার।